আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখতে পারবেন আমাদের চরাঞ্চলের বৈচিত্র্যময় জীবনযাপন। এখানে দেখতে পাবেন আপনারা গ্রাম অঞ্চলের হাটগুলোর টাটকা ফরমালিন মুক্ত একদম ফ্রেশ সবজি। এখানে হরেক রকমের সবজি রয়েছে, যেমন লাউ, পেঁপে, এছাড়া বিভিন্ন ধরনের পটল রয়েছে। এখানে মূলো দেখতে পারছেন, করলা, কাঁচামরিচ, এগুলো একদমই টাটকা এবং ফ্রেশ সবজি। গ্রামীণ হাটগুলোতে মূলত সবসময় টাটকা সবজি পাওয়া যায়। আর গ্রামের লোকজন দোহল বেঁধে সারি সারি ভাবে সেই আশি নব্বই দশকের মতোই হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছে খেয়া পার হয়ে। সামনে হচ্ছে বিশাল যমুনা নদী, সেই যমুনা নদীর ওপার থেকে লোকজন হাটে আসে। আর এই স্থানটির নাম হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী খেয়াঘাট। ছোট্ট হাটুরে দেখতে পাচ্ছেন বিশাল একটি হাঁস নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমরা যখন তার দিকে ক্যামেরাটা ধরেছিলাম সে লজ্জায় মুখ ফিরিয়ে নিচ্ছিল। আসলে ছোট মানুষ লজ্জা পেতেই পারে, এটাই স্বাভাবিক। অনেকেই হাট করে জিনিসপত্র ক্রয় করে বাড়ির দিকে রওনা হচ্ছে। সাথে রয়েছে হাঁস, করচা, মানে গ্রামের ভাষায় আমরা বলি, আবার আখও বলে থাকে। হাটুরে লোকজন খেয়া পাড়ের জন্য দৌড় মারছে, দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণ লোক হয় এই হাট, প্রায় দুই তিন ডিস্ট্রিক্টের লোকজন আসে এই গ্রামীণ হাটে। এটা হচ্ছে বাছামারা খেয়াঘাট। বাছামারার বৈচিত্র্যময় জনপদ। এখানে রয়েছে অনেকগুলো ঘোড়ার গাড়ি, যেগুলো দিয়ে মাল টানা হয়। আর চরাঞ্চলের যানবাহনের মাধ্যম হচ্ছে একমাত্র ঘোড়ার গাড়ি, আর মানুষ যাতায়াতের জন্য হচ্ছে মোটর সাইকেল। আর চরাঞ্চলে বেশিরভাগই দেখতে পাচ্ছেন কাশবন, অনেক সুন্দর পরিবেশ। এখানে ছেলেরা ফুটবল খেলায় ব্যস্ত হয়ে পড়েছে নদীর পাড়ে। পানি যখন আসে বর্ষার মৌসুমে এই চরের সৌন্দর্যটা আরো বহুগুণে বেড়ে যায়। এমন দৃশ্য দেখলে আপনারও হৃদয় স্পর্শ করবে।
ছোট্ট একটি গৃহস্থ বাড়ি এটা। মধ্যচরের মধ্যে রয়েছে আরো একটি গৃহস্থ বাড়ি। এখানে বেশিরভাগই ছনের ছাউনি দিয়ে এই বাড়িগুলো করা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাড়িতেই ছনের ইয়ে রয়েছে। আর অনেক বিশাল একটি গৃহস্থ। এখানে পনেরো ষোলোটা গরু তিনি পালন করেন, সাথে রয়েছে কবুতর। আর গৃহস্থ বাড়িতে হাঁস মুরগি কবুতর থাকবে এটাই। জাংলায় দেখতে পাচ্ছেন টাটকা লাউ, অনেক সুন্দর সুন্দর লাউ ধরেছে এখানে রয়েছে। দেখেন গৃহস্থ বাড়ির সৌন্দর্যটা আসলে দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। এটা হচ্ছে চরাঞ্চলের গৃহস্থ বাড়ি, মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরগোবিন্দপুর। তো গাইস, আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেরই সুস্বাস্থ্য কামনা করে এখনই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।